দিনের বেশিরভাগ সময় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আকাশে মেঘ থাকলেও তাপমাত্রা বাড়তে পারে, যার ফলে গরমের অনুভূতিও বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার বাইশে মে সকালে আবহাওয়া অধিদপ্তর প্রকাশিত পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। এদিকে গত চব্বিশ ঘণ্টায় রাজধানী ঢাকা ও আশপাশের এলাকায় তেত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে সংস্থাটি। সকালে সাতটা আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে দেওয়া ছয় ঘণ্টার পূর্বাভাসে বলা হয়, আজ ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। সেই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসে জানানো হয়, আজ সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আর্দ্রতা ছিল ছিয়ানব্বই শতাংশ। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা তেরো মিনিটে। অপরদিকে গত রাতের দেশের সার্বিক পূর্বাভাসে জানানো হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু একটি স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেটের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পাশাপাশি মাদারীপুর, পাবনা, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং সাতক্ষীরা অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলেও জানানো হয়েছে। Shahriar Bin Selim, News Bangla.